আমাদের হাতের মুঠোয় যে স্মার্টফোনগুলো থাকে, সেগুলো দেখতে যতটা সহজ মনে হয়, ভেতরটা কিন্তু ঠিক ততটাই জটিল। আর যখন এই ফোনটা খারাপ হয়ে যায়, তখনই তো একজন দক্ষ টেকনিশিয়ানের আসল জাদু দেখানোর পালা আসে। কিন্তু এই জাদুটা আসলে কি? এটা হলো জ্ঞান, দক্ষতা আর একদম সঠিক যন্ত্রপাতির এক দারুণ মেলবন্ধন। চলুন, আজ সেই জাদুর বাক্সের ভেতরে একটু উকি দেওয়া যাক। একবার ভাবুন তো, ফোনটা হাত থেকে পড়ে গেল, বা ধরুন হঠাৎ করেই আর অন হচ্ছে না। এমন একটা সাধারণ ঘটনা কিন্তু আমাদের পুরো দিনের কাজ থামিয়ে দিতে পারে। কিন্তু পর্দার ওপারে একজন টেকনিশিয়ান ঠিক কী এমন করেন যে ফোনটা আবার আগের মতো চালু হয়ে যায়? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার টুলকিট বা যন্ত্রপাতির বাক্সেই।
আচ্ছা, এই বিষয়ে গভীরে যাওয়ার আগে একটা ছোট্ট কিন্তু জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া যাক। টেকনিশিয়ানরা মূলত দুই ধরনের জিনিস ব্যবহার করেন। একটা হলো টুলস আর অন্যটা ইকুইপমেন্ট। টুলস হলো সেইগুলো যেগুলো হাতে ধরে ছোটখাটো কাজ করা হয়, যেমন ধরুন একটা স্ক্রুড্রাইভার। আর ইকুইপমেন্ট হলো বড়সড় মেশিন যা বিশেষ আর জটিল মেরামতের জন্য কাজে লাগে। এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি।
চলুন তাহলে এক ঝলকে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব সমস্যা খুঁজে বের করার গোয়েন্দা যন্ত্রপাতি। এরপর জানব ফোন খোলার হাতিয়ার সম্পর্কে। তারপর দেখব সার্কিটের উপর কিভাবে সূক্ষ্ম সার্জারি করা হয়। আর সবশেষে থাকবে পাওয়ার ও ব্যাটারির সমস্যার সমাধান।
যে কোনো ফোন সারানোর আগে সবচেয়ে জরুরি আর প্রথম কাজটা কি বলুন তো? সেটা হলো সমস্যাটা ঠিক কোথায় হয়েছে তা খুঁজে বের করা। কারণ ভুল জায়গায় হাত দিলে কিন্তু ভালো একটা পার্টসও নষ্ট হয়ে যেতে পারে। আর এই গোয়েন্দার কাজটা করার জন্যই রয়েছে কিছু বিশেষ যন্ত্রপাতি।
এই যন্ত্রটার নাম হল মাল্টিমিটার, আর একে বলা যেতে পারে ইলেকট্রনিক্সের জগতে একজন ডাক্তারের স্টেথোস্কোপ। ঠিক যেভাবে একজন ডাক্তার স্টেথোস্কোপ দিয়ে শরীরের ভেতরের অবস্থা বোঝার চেষ্টা করেন, একজন টেকনিশিয়ানও ঠিক সেভাবেই মাল্টিমিটার দিয়ে একটা ফোনের ভেতরে ছোট ছোট পার্টসগুলোর স্বাস্থ্য পরীক্ষা করেন।
মাল্টিমিটার কিন্তু আবার দুই রকমের হয়, অ্যানালগ আর ডিজিটাল। পুরনো অ্যানালগ মিটারে একটা কাঁটা নড়াচড়া করে রিডিং দেখাতো, যেটা একটু হলেও অনুমানের ওপর চলত। কিন্তু এখনকার ডিজিটাল মাল্টিমিটারগুলো সরাসরি স্ক্রিনে একদম সঠিক সংখ্যাটা দেখিয়ে দেয়। ফোন মেরামতের মতো সূক্ষ্ম কাজে এটাই তো দরকার, তাই না?
তো এই মাল্টিমিটার দিয়ে আসলে কি কি চেক করা যায়? সত্যি বলতে ফোনের ভেতরের প্রায় সব কিছুই। মানে ফোনের কথা শোনার ক্ষমতা অর্থাৎ মাইক্রোফোন, বা কথা শোনানোর ক্ষমতা মানে স্পিকার, সব ঠিকঠাক আছে কিনা এই যন্ত্রটাই বলে দেয়। এমনকি সার্কিটের অতি ক্ষুদ্র দারোয়ান মানে ডায়োড আর ট্রানজিস্টরগুলো এর পরীক্ষার বাইরে না। ফোনের ডিসপ্লে চেক করাটা কিন্তু বেশ ঝামেলার একটা কাজ। বারবার মাদারবোর্ডের সাথে কানেক্ট করে দেখাটা খুবই সময় সাপেক্ষ। এখানেই কাজে আসে এলসিডি টেস্টার। এই যন্ত্রটা দিয়ে মাদারবোর্ডের সাথে না লাগিয়েই এক মুহূর্তে স্ক্রিনটা পরীক্ষা করে ফেলা যায়। এতে টেকনিশিয়ানের যে কি পরিমাণ মূল্যবান সময় বাঁচে।
তো সমস্যা তো খুঁজে বের করা হলো, এবার কি? এবার ফোনটা খোলার পালা। কিন্তু আজকে স্মার্টফোনগুলো এতটাই পাতলা আর এমনভাবে বানানো যে একে খোলাটাও যেন একটা শিল্প। আর এই শিল্পের জন্য রয়েছে একদম অন্যরকম কিছু হাতিয়ার। যে কোনো টেকনিশিয়ানের টুলবক্সে এই তিনটা জিনিস থাকবেই থাকবে। একটা হলো প্রেসিশন screwdriver সেট, যা দিয়ে ছোট কিন্তু দামি স্ক্রুগুলো খোলা হয়। একটা মোবাইল ওপেনার, যেটা দিয়ে ফোনের বডি আলগা করা হয়, আর টুইজার, যা দিয়ে খুব ছোট পার্ট সাবধানে ধরতে হয়। এগুলোকে বলা যেতে পারে টুলকিটের অ আ ক খ। কিন্তু এখনকার ফোনগুলোতে ডিসপ্লে এমনভাবে আঠা দিয়ে লাগানো থাকে যে সাধারণ টুলস দিয়ে খোলা প্রায় অসম্ভব। আর এখানেই দরকার হয় একটা বিশেষ ইকুইপমেন্টের, যার নাম হলো এলসিডি সেপারেটর মেশিন। কেন এই মেশিনটা এত জরুরি? কারণটা খুব সোজা। হাতে ধরে টানা হ্যাচড়া করে ডিসপ্লে আলাদা করার চেষ্টা করলে সেটা ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকে প্রায় 100 ভাগ। এই মেশিনটা তাপ আর ভ্যাকিউম ব্যবহার করে খুব সাবধানে ডিসপ্লেটা আলাদা করে ফেলে। এতে একটা ছোটখাটো মেরামত বড়সড় লোকসানের হাত থেকে বেঁচে যায়। ফোন খোলা হয়ে গেলে আমরা পৌঁছে যাই এর একেবারে ব্রেনের কাছে, মানে প্রিন্টেড সার্কিট বোর্ড বা পিসিবির কাছে। আর এখানকার কাজটা কিন্তু অনেকটা অপারেশনের মতো, যেখানে সামান্যতম ভুলে পুরো ফোনটাই চিরদিনের জন্য অকেজো হয়ে যেতে পারে। এই যে যন্ত্রটা দেখা যাচ্ছে, এটা হলো hot air গান। এটা প্রচণ্ড নিয়ন্ত্রিত গরম বাতাস ব্যবহার করে মাদারবোর্ডের উপর থাকা চালের দানার চেয়েও ছোট ছোট চিপ বা আইসিগুলোকে লাগাতে বা খুলতে সাহায্য করে। ভাবা যায়, কি অবিশ্বাস্য রকমের সূক্ষ্ম একটা কাজ! অপারেশনের সময় রোগীকে যেমন স্থির রাখতে হয়, ঠিক তেমনি সার্কিট বোর্ডের ওপর কাজ করার সময় সেটাকেও একদম নড়াচড়া করতে দেওয়া যাবে না। এই কাজটাই করে পিসিবি হোল্ডার। এটা মাদারবোর্ডকে একটা অপারেটিং টেবিলের মতো শক্ত করে ধরে রাখে, যাতে টেকনিশিয়ান একদম নির্ভুলভাবে কাজটা করতে পারেন।
ধরুন ফোন পানিতে পড়ে গেল। তখন সেটাকে পরিষ্কার করার পর ভেতরের পার্টসগুলো ভালোভাবে শুকানোটা সবচেয়ে জরুরি। এই কাজে ব্যবহার করা হয় হট এয়ার ব্লোয়ার। এটা নিয়ন্ত্রিত তাপমাত্রার বাতাস দিয়ে ভেতরের সব আর্দ্রতা দূর করে দেয় আর ফোনটাকে একটা বড় ক্ষতির হাত থেকে বাঁচায়।
এবার আমরা সেই সব যন্ত্রপাতির কথা জানব যেগুলো একটা একদম ডেড ফোনকে, মানে যেটা কোনোভাবেই চালু হচ্ছে না, তাকে আবার জীবনে ফিরিয়ে আনতে পারে।
এই যন্ত্রটার নাম ডিসি পাওয়ার সাপ্লাই। যখন কোনো ফোন ব্যাটারি দিয়েও চালু হয় না, তখন এই যন্ত্রটা সরাসরি মাদারবোর্ডে পাওয়ার দিয়ে চেক করার সুযোগ করে দেয়। এতে সহজেই বোঝা যায় যে সমস্যাটা কি ব্যাটারির নাকি বোর্ডের পাওয়ার সেকশনের অন্য কোথাও।
তবে এই পরীক্ষাটা করার জন্য একটা নির্দিষ্ট ভোল্টেজ ব্যবহার করতে হয়, আর সেটা হলো কাটায় কাটায় 3.7 ভোল্ট। এর চেয়ে সামান্য বেশি ভোল্টেজও কিন্তু ফোনের সার্কিটকে চিরতরে নষ্ট করে দিতে পারে। তাই এই সংখ্যাটা খুব খুব গুরুত্বপূর্ণ।
অনেক সময় এমন হয় যে ফোনের ব্যাটারি এতটাই ডিসচার্জ হয়ে গেছে যে সাধারণ চার্জার দিয়েও আর চার্জ নিচ্ছে না। সেই মৃত ব্যাটারিকে যেন শক থেরাপি দিয়ে জাগিয়ে তোলা হয়, আর এই কাজটাই করে ব্যাটারি বুস্টার।
ব্যাটারি বুস্ট করার জন্য সাধারণত 5 ভোল্ট ব্যবহার করা হয়। এই ভোল্টেজ দিয়ে অল্প কিছুক্ষণের জন্য চার্জ দিলেই ব্যাটারিটা আবার স্বাভাবিক চার্জ নেওয়ার মতো অবস্থায় ফিরে আসে। এতে কিন্তু একটা নতুন ব্যাটারি কেনার খরচ পুরোপুরি বেঁচে যেতে পারে।
তাহলে আমরা দেখলাম যে মোবাইল ফোন মেরামত করাটা শুধু স্ক্রু খোলা বা পার্টস পাল্টানোর কাজ নয়। এর পেছনে আছে অনেক রকমের জটিল যন্ত্রপাতির সঠিক ব্যবহার। কিন্তু আসল কথাটা হলো, এই যন্ত্রগুলো তো কেবল টেকনিশিয়ানের হাতের একটা অংশ। আসল জাদুটা যন্ত্রে নেই, আছে সেগুলো ব্যবহারের জ্ঞান আর দক্ষতায়। ফোনগুলো দিনকে দিন আরও জটিল হচ্ছে, আরও ছোট হচ্ছে, আরও নতুন নতুন ফিচার আসছে। তো প্রশ্নটা হলো, প্রযুক্তি যত এগোবে, এই ফোনগুলো মেরামত করা কি আরও কঠিন হয়ে যাবে? নাকি এমন কোনো নতুন প্রযুক্তি আসবে যা এই কাজটাকে আরও সহজ করে দেবে? এটা কিন্তু ভাবনার বিষয়, তাই না?